স্বাগতম B SIR MATH ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে নতুন গণিত বইটি, সেই গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই চ্যাপ্টার থেকে অনুশীলনীতে সাত নম্বর একটি অঙ্ক আছে, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। এটা হলো বোর্ড বইয়ের তোমাদের একশো বারো পৃষ্ঠা, অনুশীলনী সাত নম্বর। প্রশ্নটা আমি বোর্ডে লিখে রাখছি, প্রশ্নটা আগে পড়ি, তারপরে আমরা অঙ্কের সমাধানে যেতে চেষ্টা করব। তাহলে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অনুশীলনী পৃষ্ঠা হচ্ছে একশো বারো। অঙ্কটা হলো একটি গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য, গণক আকৃতির যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য মানে গণক আকৃতি বলতে আয়তাকার গণক নয়, গণক আকৃতি যেটা বলছে এই প্রশ্নে বোঝাচ্ছে যেটা, সেটা হলো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, এরকম বলছে। গণক আকৃতির যার দৈর্ঘ্য কিউব যেটাকে বলে আমরা অনেকের হাতে কিউব দেখি আমরা, দৈর্ঘ্য প্রস্থ যার সমান সেটা হলো গণক। এটা এটাকে বলা হয় সুষম গণক, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকবে সেটাকে বলা হয় সুষম গণক। আর গণক লেখা থাকলে, যদি আয়তাকার লেখা না থাকে তাহলে বুঝে নিতে হবে যে এটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমাদের সমান। তাহলে গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য একটা, অন্য একটি গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক চৌবাচ্চা, বিপরীত গুণিতক চৌবাচ্চা, বিপরীত গুণিতক বিপরীত গুণিতক চৌবাচ্চা দুটি দৈর্ঘ্যের যোগফল হচ্ছে তিন ফুট। বিপরীত দৈর্ঘ্যের বিপরীত গুণিতক আর চৌবাচ্চা দুটি দৈর্ঘ্যের যোগফল হচ্ছে তিন ফুট হলে তাদের আয়তনের যোগফল কত? আয়তন সাধারণত দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে আয়তন পাওয়া যায়। অর্থাৎ যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হয় তাহলে যদি দৈর্ঘ্য যাই হয়, মনে করো দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে এটা আয়তন হবে এক্স কিউব। দৈর্ঘ্য যদি এক্স হয় একটি গণকের তাহলে আয়তন হবে এক্স কিউব। গেল, আমরা আয়তন পেলাম। আচ্ছা, এখন বলছে দৈর্ঘ্যের বিপরীত গুণিতক, তাহলে একটা দৈর্ঘ্যকে যদি আমরা প্রথমটাকে যদি আমরা এক্স ধরি, অন্যটি বলছে অন্য একটি গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য বিপরীত গুণিতক, তাহলে বিপরীত গুণিতক হলো ওয়ান বাই এক্স, এক্স এর বিপরীত গুণিতক হলো ওয়ান বাই এক্স। তাহলে অন্য একটি চৌবাচ্চার দৈর্ঘ্য হবে ওয়ান বাই এক্স, প্রথমটি রয়েছে শুধু এক্স, এত প্রথমটির দৈর্ঘ্য হচ্ছে এক্স, এখানে যেহেতু ফুট আছে আমরা লিখবো এক্স ফুট। মনে করো আর কি যে আমি দৈর্ঘ্য ধরে নিচ্ছি, প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য ধরে নিচ্ছি এক্স ফুট। তাহলে দ্বিতীয় চৌবাচ্চাটা কি বলছে, অন্য একটি গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য বিপরীত গুণিতক, এক্স এর বিপরীত গুণিতক হলো ওয়ান বাই এক্স, এক্স এর বিপরীত গুণিতক one by x, one by x এর বিপরীত গুণিতক হলো এক্স, তাহলে এক্স এর বিপরীত গুণিতক ওয়ান বাই এক্স, এটা আমরা আগে বুঝে নিব। তাহলে একটার দৈর্ঘ্য পাবো আমরা এক্স ফুট, অপরটির দৈর্ঘ্য পাবো ওয়ান বাই এক্স ফুট। এখন আমরা অঙ্কটা একটু করি। মনে করি প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য প্রথম, আর অন্যটি আমরা দ্বিতীয় চৌবাচ্চা বলবো। মনে করি মনে করি প্রথম মনে করি প্রথম চৌবাচ্চার মনে করি প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য এক্স ফুট, মনে করি প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য এক্স ফুট। তাহলে দ্বিতীয় মানে অন্যটি, অন্য যেটা গণক সেটা দ্বিতীয় চৌবাচ্চা, আমি গণক আর লিখলাম না, দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য, তাহলে অন্য একটি গণক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য বিপরীত গুণিতক, এখানে কি বলছে বিপরীত গুণিতক, তাহলে দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য হবে বিপরীত গুণিতক মানে এক্স এর বিপরীত গুণিতক হলো one by x foot, X এর বিপরীত গুণিতক ওয়ান বাই এক্স, এটা তোমরা মনে রাখবে। বিপরীত গুণিতক, এ এর বিপরীত গুণিতক one by A, one by এর বিপরীত গুণিতক এ, এক্স এর বিপরীত গুণিতক ওয়ান বাই এক্স, এটা তোমরা মনে রাখবা। তাহলে প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য এক্স, তাহলে দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য ওয়ান বাই এক্স ফুট। চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল তিন ফুট, এটা হলো প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য এক্স ফুট, দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য হচ্ছে ওয়ান বাই এক্স ফুট, দুইটার দৈর্ঘ্যের যোগফল হলো থ্রি। আমরা লিখবো প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে দৈর্ঘ্য, প্রথমটা দৈর্ঘ্য হচ্ছে এক্স, দ্বিতীয়টা দৈর্ঘ্য ওয়ান বাই এক্স সমান সমান তিন। তাহলে বলছে দুইটি দৈর্ঘ্যের যোগফল, চৌবাচ্চা দুটি দৈর্ঘ্যের যোগফল, তাহলে প্রথমটির দৈর্ঘ্য হচ্ছে এক্স ফুট, দ্বিতীয়টির দৈর্ঘ্য হচ্ছে এক্স এর গুণিতক বিপরীত রাশি, মানে এই যে দৈর্ঘ্যের বিপরীত গুণিতক, দৈর্ঘ্যের বিপরীত গুণিতক ওয়ান বাই এক্স, এক্স এর বিপরীত গুণিতক হলো ওয়ান বাই এক্স। তাহলে চৌবাচ্চা দুটি দৈর্ঘ্যের যোগফল, একটা দৈর্ঘ্য হচ্ছে এক্স, অপরটির দৈর্ঘ্য ওয়ান বাই এক্স। তাহলে প্রথম শর্ত মধ্যে দুটি যোগফল হলো প্রথমটার দৈর্ঘ্য যোগ দ্বিতীয়টার দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান সমান থ্রি। তাহলে আমরা দুইটির যোগফল আমরা পেলাম। এখন আমরা অন্যদিকে যাবো, এই জায়গাটা আমরা মুছে ফেলি, কারণ আমাদের নিচে একটু জায়গার সংকলন। এই প্রশ্নটার অঙ্কের প্রশ্নটার নিচে একটু কথা আছে, দেখো আয়তনের যোগফল কত, আয়তনের কি প্রশ্ন লেখা আছে, তাদের আয়তনের যোগফল কত, মানে প্রথম গণকের আয়তন দ্বিতীয় গণকের আয়তনের, মানে সরি প্রথম গণকের আয়তন আর দ্বিতীয় গণকের আয়তন, এই দুইটার এই আয়তনের যোগফল কত, এটা আমাকে বাইর করতে বলছে। তাহলে আয়তনের যোগফল কত, মানে তাদের, মানে তাদের বলতে প্রথমটার এবং দ্বিতীয়টার, প্রথম গণক এবং দ্বিতীয় গণকের আয়তনের যোগফল কত। তাহলে আমরা দ্বিতীয় শর্ত মধ্যে লিখি, এদিক থেকে আমরা এখানে চলে যাব, ঠিক আছে। আমরা লিখবো না দ্বিতীয় শর্ত মধ্যে আমরা লিখবো দুইটি চৌবাচ্চার প্রশ্ন বলছে তাদের আয়তনের যোগফল কত। তাহলে প্রথমটার দৈর্ঘ্য যেহেতু এক্স ফুট, তাহলে প্রথমটার আয়তন হবে কি এক্স কিউব, কারণ গণকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। আমরা লিখব প্রথম প্রথম চৌবাচ্চার আয়তন, আয়তন মানে ঘন এক্স কিউব, আয়তন মানে একটা গণকের দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য এক্স, তাহলে আয়তনে গণকের প্রস্থ এক্স, উচ্চতাও এক্স। একটি গণকের দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে এটা প্রস্থ এক্স, উচ্চতাও এক্স, তাহলে আমার প্রথম চৌবাচ্চার আয়তন হবে এক্স কিউব, আর এদিকে আছে ফুট, তাহলে আমরা লিখবো ঘন ফুট, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা মিললে গুণ করলে হবে ঘন ফুট। আমি আর এই তিনটে লিখলাম না, সরাসরি এক্স কিউব লিখে দিচ্ছি। তাহলে আমরা প্রথম চৌবাচ্চার আয়তন পাইলাম এত এক্স কিউব ঘনফুট, এক্স কিউব ঘনফুট প্রথম চৌবাচ্চার আয়তন। এখন আসো দ্বিতীয় চৌবাচ্চার আয়তন। দ্বিতীয় দ্বিতীয় চৌবাচ্চার আয়তন, দ্বিতীয় চৌবাচ্চা কি আছে? দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য হলো ওয়ান বাই এক্স, মানে প্রথম চৌবাচ্চার বিপরীত গুণিতক, এক্স এর বিপরীত গুণিতক হলো ওয়ান বাই এক্স। তাহলে একটা দ্বিতীয়টার দৈর্ঘ্য যদি ওয়ান বাই এক্স হয় তাহলে এটার আয়তন কি হবে? ওয়ান বাই এক্স যদি দৈর্ঘ্য হয়, প্রস্থ হবে ওয়ান বাই এক্স, উচ্চতা হবে ওয়ান বাই এক্স। তাহলে তিনটা গুণ করলে কি হয় দেখো, ওয়ানে ওয়ানে গুণ করলে ওয়ানই হয়, আর তিনটা এক্সে গুণ করলে হয় এক্স কিউব। ঠিক আছে, তাহলে আমরা এখন লিখব ওয়ান বাই এক্স কিউব ঘন ফুট। তাহলে দ্বিতীয় চৌবাচ্চার আয়তন আমরা পাইলাম, প্রথম চৌবাচ্চার আয়তন আমরা পেয়ে গেছি। এখন কি করব, এখানে বলছে প্রথম চৌবাচ্চার আয়তন এক্স কিউব, দ্বিতীয় চৌবাচ্চার আয়তন ওয়ান বাই এক্স কিউব ঘনফুট। বলছে চৌবাচ্চা দুটি দৈর্ঘ্যের যোগফল যদি তিন ফুট হয়, দৈর্ঘ্যের যোগফল তিন ফুট আমরা লিখছি, তাদের আয়তনের যোগফল কত? এখন আয়তন, এটা হলো প্রথমটার আয়তন, এটা হলো দ্বিতীয়টার আয়তন। এখন আমরা লিখবো দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে দ্বিতীয় শর্ত মতে মানে বলছে কি তাদের আয়তনের যোগফল, আয়তনের যোগফল, এটা প্রথমটার আয়তন, এটা দ্বিতীয়টার আয়তন। আয়তনের যোগফল হলো x cube plus one by x cube, এইটা হলো আয়তন, এটা প্রথমটার আয়তন যোগ দ্বিতীয়টার আয়তন, এটা হলো আয়তনের যোগফল। তাহলে দ্বিতীয় শর্ত মতে হচ্ছে আয়তন প্রথমটার আয়তন দ্বিতীয়টার আয়তন, এই দুইটার যোগফল কত হয়েছে? দ্বিতীয় শর্ত মতে x cube plus one by x cube, x cube plus one by x cube. প্রশ্নের প্রথম শর্ত কি ছিল? প্রথম শর্তে দৈর্ঘ্য দুটির যোগফল হয়েছে তিন, প্রথম শর্ত মতে দৈর্ঘ্য দুইটার যোগফল হলো তিন। প্রথমটা দৈর্ঘ্য ছিল এক্স, দ্বিতীয়টা দৈর্ঘ্য ওয়ান বাই এক্স, দুইটার যোগফল হলো তিন। আর দ্বিতীয় শর্ত মতে বলছে ঘনক দুইটির আয়তনের যোগফল কত। তাহলে প্রথম চৌবাচ্চার আয়তন হচ্ছে এক্স কিউব, দ্বিতীয় চৌবাচ্চার আয়তন হচ্ছে ওয়ান বাই এক্স কিউব। তাহলে এই দুইটার যোগফল আমাদের দ্বিতীয় শর্ত মধ্যে x cube plus one by x cube. এখন আমরা এটার মান বাইর করব, এই দুইটার যোগফল এত যোগ এত সমান সমান কত। এখন আমরা এটা একটা সূত্র হলো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আছে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus thrice A B into A plus B. A cube plus B কিউবের এটা একটা অনুসিদ্ধান্ত। A cube plus B cube সূত্র A plus B whole cube minus thrice A B into A plus B, সূত্রটা তোমরা জেনে রাখবে। তাহলে আমরা x cube plus one by x কিউবের আমরা সূত্র লিখি। এটা যদি আমরা এ কিউব বি কিউব করি, whole cube plus one by x whole cube, তাহলে A cube plus B cube হলো এক্সটাকে ধরবো A, one by one by এক্সটাকে আমরা ধরবো B, x cube plus one by x cube. তাহলে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র, A cube plus B cube সূত্র কি? আমরা x plus one by x এর মান আমরা এই সাইডে একটু লিখে রাখি, x plus one by x equal হলো থ্রি। তাহলে A cube plus B cube সূত্র হলো এ প্লাস বি, এ বলতে এক্স আর বি বলতে one by x, A plus B whole cube minus three A B, B বলতে one by x into A plus A plus B. তাহলে A cube plus B cube সূত্র হলো A plus B A plus B whole cube minus three A B into A plus B. তাহলে x plus one by x এর মান কত? থ্রি। তাহলে আমরা এইদিকে বসে দিই থ্রি, এই এক্স এ এক্স এ কাটা, শুধু three, x plus one by x এর মান কত? Three. Three cube, three cube হলো তিন তিনটা, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন মাইনাস তিন তিরিকে নয়, সাতাশ থেকে নয় চলে গেলে কত? আঠারো। তাহলে আমরা দুইটি প্রথমটির আয়তন এবং দ্বিতীয়টার আয়তন যোগ করলে আঠারো পাই। কি পাই? আঠারো পাই। এখন আমাকে প্রশ্ন বলছে তাদের আয়তনের যোগফল কত? অতএব দেখো তাদের আয়তনের যোগফল আঠারো ঘন ফুট, কারণ আয়তন তো ঘন হয়। তাহলে আমরা লিখবো অতএব তাদের আয়তনের যোগফল আঠারো ঘনফুট, ঘন তাদের আয়তনের যোগফল আঠারো, আয়তনের যোগফল সমান সমান আঠারো ঘনফুট। এটাই হলো আনসার, আঠারো ঘন ফুট। তাহলে আশা করি বুঝতে পারছো অঙ্কটা ইম্পর্টেন্ট। তোমরা শুধু এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা ভালো করে জানবে, তাহলে এই অঙ্কটা করতে পারবে, খুব বেশি কঠিন নয়। আর বিপরীত গুণিতক, বিপরীত গুণিতক এই জিনিসটা একটু জানবে, মানে এক্স এর বিপরীত গুণিতক হলো ওয়ান বাই এক্স, এক্স এর বিপরীত গুণিতক ওয়ান বাই এক্স, আর ওয়ান বাই এক্স এর বিপরীত গুণিতক হলো এক্স। তাহলে আশা করি বুঝতে পারছো। অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো, সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো। আচ্ছা, এই অঙ্কটার আমরা যে সূত্রটা লিখলাম, সূত্রটা একটু তোমাদের বোঝাই। এই অঙ্কটা তো বোঝানো হয়ে গেছে, আমরা এটা মুছে ফেলি। দেখো আমরা এরকম একটা সূত্র পাই, সূত্রটা হলো মনে করো A plus B whole cube, সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube. এটা একটা সূত্র, মানে এ প্লাস বি হোল কিউবকে তিনবার গুণ করলে আমরা এটা পাই। আমরা সূত্র ব্যাখ্যা অন্য কোনো দিন দিব, তারপরে একটু আলোচনা করতেছি শুধু। দেখো এটাকে যদি আমরা সাজিয়ে লিখি, এ কিউবের সাথে যদি পাশাপাশি বি কিউব নিয়ে আসি প্লাস থ্রাইস এ বি, দুইটা থেকে থ্রি এ বি কমন নিলে গেলে এ প্লাস বি থাকে। তাহলে আমরা এ প্লাস বি হোল কিউবে কি পেলাম, A plus B whole cube দুইটা সূত্র পেলাম, এ একটা সূত্র, এ একটা সূত্র। এইটার এটা একই কথা, A cube plus three A square B plus three A B square plus B cube, এটা হলো এ প্লাস বি হোল কিউবের সূত্র। তুমি যদি এটা মুখস্থ না রাখতে পারো, তার অর্থ হচ্ছে A plus B A plus B A plus B তিনবার গুণ করলে এই A cube plus three A square B plus three B square plus B cube আমরা পেয়ে যাব। আচ্ছা, এখন আমাদের মনে রাখার জন্য মুখস্থ করে রাখবা এটা এইটুকু, A cube plus three A square B plus three A B square plus B cube. এখন এ কিউবের সাথে আমরা যদি বি কিউব পাশাপাশি বসাই আর এই দুইটা থেকে থ্রি এ কমন নিই, তাহলে three A B into A plus B হলো কি এ প্লাস বি হোল কিউব সূত্র হলো A cube plus B cube plus thrice A B into A plus B. সাধারণত এই সূত্রটা কোনো অঙ্কের যখন মান নির্ণয় করা হয়, মান নির্ণয় করতে বলে এই সূত্রটা সাধারণত কাজে লাগে। আমরা এখন যে অঙ্কটার মধ্যে সূত্রটা প্রয়োগ করছি, দেখো এটা থেকে এটা পেলাম, এটা থেকে আমরা ওই সূত্রটা বাইর করতেছি। এটা আমি বামে লিখি A cube plus B cube plus thrice A B into A plus B equal, এটা লিখলাম আমরা A plus B whole cube. তাহলে আমরা যে সূত্রটা দিয়ে আমরা এখন সাত নম্বর অঙ্কটা করলাম তোমাদের বোর্ড বইয়ের, এই সূত্রটা দেখো এইটার থেকে আমরা পেয়ে যাব A cube plus B cube সমান সমান মানে equal A plus B whole cube, এই সম্পূর্ণ মানটা মাইনাস হয়েছে, minus three A B into A plus B. তাহলে দেখো আমরা কিন্তু এই সূত্রটাই প্রয়োগ করছি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B whole cube minus thrice A B into A plus B. তাহলে আমরা কি এটা মুখস্থ লিখছিলাম, এখন কিন্তু আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র থেকে আমরা এই সূত্রটা বার করছি। এ প্লাস বি হোল কিউব মানে A cube plus three A square B plus three A B square plus B cube. এটাকে সাজিয়ে লিখলাম A cube plus B cube, এটা এই দুইটা থেকে থ্রি এ বি কমন গেলে এ প্লাস বি। এখন এই সম্পূর্ণ মানটা নিয়ে আসছি বামে, A plus B whole whole কিউবটা নিয়ে গেছি ডান দিকে। এখন A cube plus B cube বামে রেখে এই প্লাসের মানটা সমানের বাম দিকে সংখ্যা যদি ডান দিকে যায় তাহলে চিহ্ন পরিবর্তন হয়, প্লাস ছিল minus three A B R three A B into A plus B. আমরা কিন্তু এ কিউব প্লাস বি কিউবের এই সূত্রটাই কিন্তু আমরা অঙ্কটার মধ্যে আমরা অ্যাপ্লাই করলাম, মানে প্রয়োগ করলাম। A cube plus B cube A plus B whole cube minus thrice A B into A plus B. তাহলে সূত্রটা এইভাবেও আসতে পারে, ধারাবাহিকভাবে এই সূত্র থেকে আমরা এই সূত্রটা পাই, আবার এটাও পাই। তাহলে আজকের মতো এখানে, অন্য কোনো দিন আবার সূত্র নিয়ে হয়তো আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো। আর অঙ্কটা অবশ্যই ইম্পর্টেন্ট, এটা গুরুত্ব সহকারে দেখবে আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে চেষ্টা করবে, নতুবা অঙ্ক বোঝা খুব কষ্ট হবে। অর্থাৎ যে ভিডিও দেখো, যার ভিডিও দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে চেষ্টা করবে। Thank you.